আইকনিক চরিত্রে অভিনয়, তোমার অভিজ্ঞতাটা কেমন ছিল?
আমার অভিজ্ঞতাটা খুব ভালো ছিল, খুব চ্যালেঞ্জিং ছিল, কিন্তু চেষ্টা করেছি যতটা সম্ভব অভাগী হওয়ার। হয়তো জানি না কি হবে, আজকে সবাই দেখতে পাবে কি হচ্ছে।
একদম। সৃজিতদার কি রিয়াকশন?
সৃজিতদা তো ছবিটা দেখ, কেউ তো দেখ দেখলোই না ছবিটা, তো হ্যাঁ মানে আজকে যারা দেখবে তারা হয়তো একটা রিয়াকশন দিতে পারবে।
একদম। আর গতকালই তার মানে তোমার বেটার হাফের ছবি মুক্তি পেয়েছে, তো পরপর দুজনের জন্য খুব স্পেশাল একটা ডে।
হ্যাঁ হ্যাঁ,
তো তুমি কি দেখেছো সেই ছবিটা?
না আমি আজকে এসেছি, বাট আমি দেখেছি আগে পোস্ট প্রোডাকশনের সময় দেখেছি, স্ক্রিপ্ট পড়েছি, তো আমি জানি, শুটে ছিলাম আমি তো।
একদমই। তো পরপর মানে এই বাংলাতেও যেমন কাজ হচ্ছে, ওইখানেও কাজ হচ্ছে, কিন্তু কাজ মিথিলার কাজ একটু কমে যাচ্ছে, দর্শকের একটু মানে
হ্যাঁ, আমি সবসময় কম কাজ করি, আমি অনেক বেশি কাজ করতেই পারি না, কারণ অভিনয়টা আমার ফুল টাইম প্রফেশন না।
আর নাটক, নাটকের দর্শক
ওই যে বললাম, যতটুকু পারি সময় করতে পারি ততটুকু কাজ করি।
দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো সবাই সবাই ও অভাগী দেখুন, সিনেমা হলে আসুন, সবাই মিলে ও ও অভাগী দেখে আমাকে জানান যে কেমন লাগলো অভাগীকে আপনাদের।
অনেকদিন পরে দেখা।
ভালো আছি, যদি একটু গরম পড়েছে কলকাতায়।
আরো একটা সাহিত্য নির্ভর বাংলা ছবি, তুমি একদম পুরোপুরি নেগেটিভ চরিত্র।
হ্যাঁ, খারাপ তো খারাপ থেকে খারাপ হতো আমার লোক। হ্যাঁ, ভালোই লাগছে। আবার একটা সাহিত্য নির্ভর ছবি করলাম, directed by Anirban Chakraborty, produce by doctor Prabir Bhowmik. আমি কোনোদিন জমিদারের চরিত্র অন স্ক্রিন কোনোদিন করিনি এবং দুটো এজ প্লে করেছি, সেটা একটা ইন্টারেস্টিং ব্যাপার। আর তার আগে আমি গুটলি লাড্ডুতে ম্যাথরের চরিত্র করেছিলাম এবং তারপরেই জমিদার, তো সেই জন্য ভাবলাম করতে হবে দুটো অপোজিট ক্যারেক্টার, মানে এটা নিজের একটা আনন্দের জন্য। তো সেটা করলাম, বাকিটা দর্শকদের হাতে। আর সঙ্গীত পরিচালক হচ্ছেন মৌসুমী, মৌসুমী চ্যাটার্জি। ও ও অভাগী গানটা সারেগামার প্ল্যাটফর্মে রিলিজ হয়েছে, ভালো যাচ্ছে। আর একটা ও লজ্জাবতী, সেটাও ভালো যাচ্ছে। বাকি গানগুলো রিলিজ হবে, কালকে ছবি release. So excited as usual. Thank you.
অভাগীর স্বর্গ আমরা মানে আমাদের তো ছোটবেলায় পাঠ্য ছিল, অবভিয়াসলি সেটার থেকে তো একটা ইন্টারেস্ট আছেই। আর এছাড়া মিথিলা কলকাতায় যে কয়েকটা কাজ করেছে প্রত্যেকটা আমি গিয়ে দেখেছি, এটাও দেখতে এসেছি, কারণ আমার মনে হয় মিথিলা খুব গুণী একজন অভিনেত্রী এবং বাংলাদেশের বিপুল কাজের একটা সম্ভার আছে। এখানে ও অতটা কাজ করেনি, কিন্তু যতটুকু করেছে খুব সিলেক্টেড কাজ করেছে বা ইন্টারেস্টিং কাজ করেছে। সো এটা দেখতে এসেছি, দেখা যাক কি কিরকম লাগে। সাহিত্য নির্ভর ছবি অবভিয়াসলি একটা তো তার গল্পের গঠন তো খুব স্ট্রং হবেই, পারফরমেন্সেস, স্টোরি টেলিং এগুলো দেখি।
যে কোনো ছবি মুক্তি পাওয়ার জন্য দর্শক অপেক্ষা করে থাকে। দর্শককে অপেক্ষা করে রাখাই হচ্ছে প্রযোজক এবং পরিচালকের কাজ। কারণ দর্শক যতটা অপেক্ষা করবে ততটা তার প্রতি আকৃষ্ট হবে। I feel in that way. দর্শক অপেক্ষা করবে, এসে দেখবে, that's the thing. আর সবচেয়ে বড় কথা, এটা তো একটা লেজেন্ডারি গল্প, এটা তো সকলে জানি আমরা, পাঠ্যপুস্তক থেকে শুরু করে। তো আমার মনে হয় মানুষজনের আগ্রহ এতে অনেকটাই বেশি থাকবে, মানে কিভাবে হয়েছে, কিভাবে করা হয়েছে, গল্পটাকে কতটা ধরে, গল্পটাকে কতটা কাছে টেনে এনে, গল্পটার বিষয়বস্তুটাকে কিভাবে অ্যাপ্লাই করা হচ্ছে, সেটা অবশ্যই মানুষের কাছে থাকবে। এবার ডিপেন্ড করছে দেখার পর। সবচেয়ে যেটা হয় আমাদের এখানে, একটা ছবি যখন প্রেক্ষাগৃহে রিলিজ করে, তারপর mouth publicity is a big publicity, whatever it is maybe. আজকালকার দিনে সোশ্যাল মিডিয়াতে মারাত্মক পাবলিসিটি হয়, তবু কানে কানে পাবলিসিটি করাটার একটা আলাদা মজা আছে, চায়ের টেবিলে বসে পাবলিসিটি করার একটা আলাদা মজা আছে, বন্ধু বন্ধুকে বলার একটা আলাদা মজা আছে। তো সেখান থেকে যে যেরকমভাবে পাবলিসিটি করবে, যতটা মানুষের কাছে গিয়ে পৌঁছবে, অবশ্যই তারপর ডিপেন্ড করছে অনির্বাণ কী করেছে না করেছে। তো everything, I wish all of them what to say, great success for the film. আর যে কোনো ফিল্মকেই আমি একটা সাকসেস হোক আমি চাই, কারণ নাহলে বাঁচবে কী করে, আমরা বাঁচবো কী করে, তোমরা আসবে কী করে, লোকজন আসবে কী করে। Wish wish them all the very best.